নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের একটা মিষ্টি recipe শেয়ার করতে চলেছি। তো মামনি কিচেনে সবাইকে স্বাগত। তো আজকে রথযাত্রা উপলক্ষে তাই জন্য দেখুন তিনটা উপকরণ নিয়েছি, মাত্র তিনটা উপকরণ দিয়ে একটা মিষ্টি recipe শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো প্রথমে এই বেসনটা আগে একটা পাত্রের মধ্যে নিয়ে নেবো। বেসনটা আছে আমার দেড়শো ওজনে। তো যতটা বেসন নিয়েছি তার দেড় কাপ মেপে আবার জল নিয়ে নিতে হবে। এই জলটা আমার মাপা আছে, ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন বেসনের ব্যাটারটা ঠিক এইভাবে হবে। তো এবারে উনানে যাওয়া যাক, তেলের উপর ভাজতে হবে এটাকে। তো কড়ার মধ্যে দেখুন তেল তেতে গেছে, এবার আস্তে আস্তে আমি ব্যাটারটা দিয়ে দেবো। এটা কোনো শেপ দেবার দরকার নেই, যেমন খুশি তেমন দিলেই হবে। এভাবেই আমি ছেড়ে দেব। তো বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, অবশ্যই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো এইভাবে উল্টি পাল্টে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। এরপর ছেঁকে নেবো, তারপরে মিক্সিতে গুঁড়ো করে নেবো। তো এবার ছেঁকে নেবো, ভালো করে ছেঁকে নিতে হবে তেল ঝাড়িয়ে, তারপরে একটু জুড়াতে দিতে হবে। দশ মিনিট রেস্ট রেখে দেবো, জুড়ি যাওয়ার পর মিক্সিতে দেবো। এরপর পরের খোলাটা দিয়ে ভেজে নেব। এগুলা ভেজে নিয়েছি, এবারে মিক্সিতে দিয়ে দেব। দেখুন এভাবে হবে। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা আমি এই কাপ মেপেই জলটা নেব, তাহলে জল যেমন ভাবে নেব সেইভাবে চিনিও নেওয়া যাবে। এক, দুই, তিন কাপ জল নিয়েছি, আর আমার এখানে তিন কাপ চিনি মাপা আছে।
এবার এটাকে নেড়ে নেবো একটু, যতক্ষণ না গুলে যায় ততক্ষণ অবধি। তো আমি এতে একটু ফুড কালার এক চিমটি দিচ্ছি, তোমরা চাইলে কেশরের কালারও দিতে পারো, তো আমার কাছে নেই তাই জন্য ফুড কালার অল্প এক চিমটি দিলেই হয়ে যাবে। তো কালারটা কত সুন্দর আসছে দেখুন বন্ধুরা। তো আজকে এই উনুনটা নতুন জ্বাললাম, তো এর আগের ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, আর যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে দেখে দেখে এসো। তো জলটা এভাবে ফুটেছে, আমি এবার দিয়ে দেবো এগুলো। দেখুন বন্ধুরা এভাবে হবে এগুলো, দেখুন গুঁড়ো করতে কিভাবে হচ্ছে, সুজির দানার মতো, একদম মিহি করলে হবে না। এবার আমি দিয়ে দেবো আস্তে আস্তে করে। এবার এটাকে নাড়াচাড়া করতে হবে। তো এভাবে দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘিটা দিলে ভালো ফ্লেভারটাও আসবে আর বেশ খেতেও ভালো লাগবে। তো একটু অল্প আঁচে করবে তাহলে ভালো হবে, না হলে লেগে যেতে পারে। তো আমি এতে দিয়ে দিচ্ছি অল্প করে একটু ঘি, তাহলে গন্ধটা খুব সুন্দর আসবে আর টেস্টি হবে। তো আমি চামচটা নিয়ে আসতে ভুলে গেছি, তাই জন্য দেখুন আমি ডিবা ঢেলেই দিয়ে দিলাম। তো এবার ভালো করে মাখিয়ে নেব। এবার এটাকে থালাতে জুড়াতে দিতে হবে, কিছুক্ষণ টাইম নিতে হবে। তো বন্ধুরা এইভাবে দেখুন এরকম হয়ে গেলে এবার তুলে নেব। এবার এটাকে কিছুক্ষণ রেস্ট দিতে হবে, মানে দশ মিনিটের মতো, তারপরে জুড়িয়ে যাবে। তো জুড়াতে দিয়ে গেছিলাম, তো জুড়ানো হয়ে গেছে। তো হাতে আমি একটু ঘি নিয়ে নেব, দু হাতে ভালো করে এভাবে ঘি মেখে নেব। দেখুন এভাবে দু হাতে শেপ দিয়ে আমি এবারে লাড্ডুগুলো বানিয়ে নেব। তো আমার এটা ফার্স্ট ভিডিও, অনেক কিছু ভুল থাকতেই পারে, তো একটু মানিয়ে নিও। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, তোমাদের কাছে এটাই আমার অনুরোধ। তো পরের ভিডিওতে কি মিষ্টি recipe দেব অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা দেখুন দেড়শো মাত্র বেসন নিয়েছিলাম, কতগুলো লাড্ডু হয়ে গেছে দেখুন, আর এখনো আছে বানানোর জন্য। তো দোকানে কিনতে গেলে এক একটা মিষ্টির পিস কত, অনেক দাম, সাত টাকা তো বটেই। তো দেখুন আমি ক টাকাই মাত্র খরচা করে বাড়ির সবাইকার জন্য মিষ্টি বানিয়ে ফেললাম। তো একে স্টক করে রাখা যাবে, যত কলে শুকনো মিষ্টি তাই জন্য অনেক দিন ধরে রাখা যাবে। তো দেখুন আমি কাজু বাদামগুলোকে ভালো করে ছোট ছোট পিস পিস কেটে নিয়েছি। তোমরা চাইলে চার মগজ দিতে পারো, তো আমার কাছে চার মগজ ছিল না, তাই জন্য কাজু বাদামটাই লাগিয়ে দিলাম।
প্লেটে এগুলো তুলে নেব সব। তো আজকে রাত রথযাত্রা উপলক্ষে আগে জগন্নাথকে আমি ভোগ চড়াবো, তারপরে সবাইকে মিষ্টি মুখ করাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে বলো রেসিপিটি কেমন। আরে চলো আমি জগন্নাথ দেবকে ভোগ দেখাবো।